আজকে আমরা একটা কবিতা পড়ব, জাতের বজ্জাতি, লিখেছেন কাজী নজরুল ইসলাম। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া, ছুঁলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয়তো মোয়া, হুঁকোর জলার ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জানিস নাকি ধর্ম সেজে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল। যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষ নাই পরোয়া। তাহলে এখানে বলা হচ্ছে জাতের বজ্জাতি। দেখো এখানে হিন্দু মুসলমান দুটি আলাদা ধর্ম, আর জাত যদি আমরা বলতে চাই তাহলে এখানে কি হচ্ছে, হিন্দুদের মধ্যে তখন কি হতো, এটা স্বাধীনতার আগের লেখা, এবং তখন ইংরেজরা কি করছিল, আমরা জানি বঙ্গভঙ্গ করছিল হিন্দু এবং মুসলমান ধর্মের ভিত্তিতে, ঠিক আছে। তাহলে জাত ধর্ম ভিত্তিতে মানুষে মানুষে বিভক্তি সৃষ্টি করছিল ইংরেজ সরকার। তখন মানুষের মনে একটা সুবিচার আনার জন্য কাজী নজরুল ইসলাম কিন্তু এই কবিতাটি লিখেছেন। তাহলে জাতের নামে বজ্জাতি সব, বজ্জাতি মানে খারাপ কাজ করছে, জাতের নামে এগুলো সব খারাপ কাজ হচ্ছে। জাত জালিয়াত খেলছ জুয়া, মানে জুয়া খেলছে, হার জিত হচ্ছে, এরা বলছে আমি বড়, সে বলছে আমি বড়, ছুলেই তোর জাত যাবে। মানে তখন ব্রাহ্মণরা কি করছিল, ব্রাহ্মণরা তার নিচু জাতি যারা আছে, মানে ধরো শূদ্র যারা, তাদেরকে কিন্তু ছুঁতো না, তাহলে ছুঁলেই তোর জাত যাবে। তাহলে যে জাত এত ঠুনকো যে ছুলেই তার জাত চলে যাবে, সেই জাত রাখার কি দরকার, এটাই তিনি বলছেন। হুঁকোর জল আর ভাতের হাঁড়ি, তাহলে তখন কিন্তু কোনো ব্রাহ্মণের ঘরে যদি কোনো শূদ্র যেত, চাকর বাকর, তাদের কিন্তু এক হুঁকোতে মানে ধূমপান করতে দিত না, এবং ভাতের হাঁড়ি, ব্রাহ্মণদের ভাতের হাঁড়ি অন্য কেউ ছুঁতো না, ঠিক আছে। তাহলে কিন্তু তারা সে ভাতটি খাবে না এবং সেই হাঁড়িটিও আর ছোঁবে না। তাহলে সেই গুলোর কথা বলছে, হুঁকোর জল আর ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির জান, মানে ওগুলো না ছুলেই মনে করলে যে তোমার জাত একদম বেঁচে আছে, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। তাহলে একটা জাতিকেই 100 ভাগে ভাগ করা হয়েছে, মানে অনেক ভাগে ভাগ করা হয়েছে, সেটাকেই 100 খান বলা হচ্ছে। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানে কোনো মানুষের কোনো রকম কোনো প্রতিবাদ ছিল না, সেই জন্য তাদেরকে বাসি মরা বলা হয়েছে। মৃত মানুষের কি তারা কেউ প্রতিবাদ করে না, সেরকম ভারতের যা যা কিছু হচ্ছিল, ইংরেজ সরকার যা কিছু করছিল, কেউ কোনো রকম প্রতিবাদ করছিল না, সেই জন্য তখনকার মানুষেরকে বাসি মরা বলে তুলনা করা হয়েছে। মানুষ নাই আজ আছে শুধু জাত শিয়ালের হুক্কা হুয়া, মানে জাত জাত নিয়ে করেই মানুষগুলো সারাদিন পড়ে আছে। তাহলে আর এবারে উনি বলছেন, জানিস না কি ধর্ম যে সে বর্ম সম সহনশীল। বর্ম মানে কি, যুদ্ধের সময় যারা পরে এখানে নিজেকে মানে অনেক ভারী একটা লোহার বস্তু যেটাতে সমস্ত কিছু আঘাত আটকায়, তাহলে বর্ম সমস্ত কিছু সহ্য করতে পারে, বর্ষার খোঁচা, তলোয়ারের খোঁচা সমস্ত কিছু সহ্য করতে পারে, সেরকম ধর্ম কিন্তু সমস্ত কিছু সহ্য করতে পারে। তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল? তাহলে বর্মকে মানে তোয়ালে দিয়ে করে, সরি তরোয়াল দিয়ে করেও কাটতে পারা যায় না, সেখানে একটা ছোট্ট ঢিল দিয়ে কি ভাঙতে পারা যাবে? সেই জন্যই বলছে সেটাকে ছোঁয়াছুঁয়িটা একটা ছোট্ট ঢিলের মতো, সেটা দিয়ে করে কি কখনো জাত যায়? যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। সেই জাত ধর্মটা সেই বর্ম, যদি সেটাকে আমরা বর্মের সঙ্গে তুলনা করি, যদি সেই বর্মটাই ঠুনকো হয় সে তো ভেঙেই যাবে। জাত না সে যাক না সে যাক, জাত জাহান নামে রইবে মানুষ নাই পরোয়া। বলছে এই রকম জাত যদি চলেও যায় মানুষ তো সব রইবে। এখনো কিন্তু পুরোপুরি যায়নি, ঠিক আছে, এখনো আমরা দেখি জাতের নামে কত কিছু হয়, ঠিক আছে, এগুলো পরে পরে জানবে জাতের নামে আরো কত কিছু হয়, দাঙ্গা হাঙ্গামা লেগেই আছে, ভোটের সময় ঝামেলা, মারামারি কাটাকাটি সে তো লেগেই আছে। এখন তো আবার আছে একটা জিনিস সোশ্যাল মিডিয়া, সেটাতে তো মানে হিন্দু মুসলমান যেন একে অপরের শত্রু। তারা যে নিজেরা প্রথমে মানুষ তারপরে তাদের ধর্ম, সেটা তারা মাঝে মাঝে ভুলেই যায়, ঠিক আছে। সেই জন্য বলে এখনকার মানুষ কি হয়ে গেছে, পশুর থেকেও মানে একটা কোনো পশু, ধরো তুমি বাঘের মুখে পড়েছো, বাঘের যদি পেটটা ভরা থাকে তুমি রেহাই পাবে, কিন্তু কোনো হিংস্র মানুষের কাছ থেকে তুমি রেহাই পাবে না, ঠিক আছে। তাহলে যার ধর্ম, যেটাতে ছোঁয়াছুঁয়ির বলা আছে, ধর্ম সেটাই মানুষ যেটাকে পালন করে। ধর্ম এটাই যে তুমি সত্যি কথা বলো, ধর্ম এটাই যে তুমি নিজের বাবা মাকে সম্মান করো, নিজের থেকে বড় যারা তাদেরকে সম্মান করো।
সমস্ত মানুষের সঙ্গে ভালোভাবে ব্যবহার করো, তুমি নিজেকে ভালো রাখো, নিজের কাছে সৎ থাকো, নিজের কাছে সমস্ত মানুষের কাছে, সর্বপ্রথম হচ্ছে নিজের কাছে সৎ থাকো। এটা ভাবো যে আমি কোনোদিন কখনো খারাপ কিছু করব না, খারাপ কাজ করব না, সে মানে এটাই হচ্ছে ধর্ম। আর এই ধর্মগুলো তোমাকে পালন করতে হবে সারা জীবন, ঠিক আছে? যে কোনো ধর্ম দেখবে, যদি তোমরা বড় হয়ে ধর্মগ্রন্থগুলো পড়ো, তার মূল কথা এটাই, মানুষকে নিজেকে ভালো হতে বলে। কোথাও কিন্তু লেখা নেই কি অন্য ধর্মের মানুষকে তুমি খারাপ বলো, এটা কিন্তু কোথাও লেখা নেই, কোনো ধর্মগ্রন্থে পাবে না। এই শিক্ষাটা মানুষ কোথার থেকে পায়, ধর্মগ্রন্থ পড়ে পায় না কি করে পায় সেটা তারাই জানে। দেখো, কাজী নজরুল ইসলাম, তার জন্ম 1898 সালে, মৃত্যু 1976 সালে। তার জন্ম বর্ধমানের চুরুলিয়া গ্রামে। গত শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ এবং জনপ্রিয় কবি। বিখ্যাত কবিতা বিদ্রোহী সাম্যবাদী। উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, চক্রবাক প্রভৃতি। তিনি ধূমকেতু পাক্ষিক পত্রিকার প্রকাশ করেন। এছাড়া তিনি কিছু উপন্যাস, ছোট গল্প ও নাটক লিখেছেন। তার রচিত অজস্র গান বাঙালির অমূল্য সম্পদ। ঠিক আছে, তাহলে এটা শেষ হলো এখানে, এর কোনো প্রশ্ন উত্তর নেই। আমরা এরপরে পরের চ্যাপ্টার করব। ঠিক আছে, আজকের ভিডিওতে এই পর্যন্তই। Thank you.